আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি মজাদার একটা রেসিপি শেয়ার করব। বিকালের নাস্তা হিসেবে এটা পরিবেশন করতে পারেন। তো এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এমনই একটি নাস্তা। আর এটা ঝটপট 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 1 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। তারপরে স্বাদ মতো লবণ আর 2 চা চামচ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মিশ্রণটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে। যত ভালোভাবে মাখাবেন ততই এটা ক্রিস্পি হবে। তো যখন দেখবেন এভাবে মুট করে দলা পাকিয়ে যাচ্ছে তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আমি নর্মাল পানি দিয়ে একটা সফটও না আবার বেশি টাইটও না এরকম একটা ডো তৈরি করব। তো দেখুন আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। এই জায়গায় আমি একটা আলু, বড় সাইজের একটা আলু ম্যাশ করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম লবণ আর লাল মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর সাথে দিয়ে দিলাম একটা নুডলসের মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলা দিতে পারেন অথবা ম্যাগি মশলাটাও দিতে পারেন। আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই দিকে আমার ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো এটাকে আমি একটা বেলুনের সাহায্যে ভালোভাবে বেলে নিব, বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। তো রুটিটা যে গোল হতে হবে এমন কোনো ই নাই, আপনাদের রুটি যদি গোল না হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো আপনারা যেভাবে পারেন সেভাবে বেলে নিলেই হবে। দেখুন আমি বড় সাইজের একটা রুটি বেলে তারপরে যে আলুর পুরটা সেটা এভাবে ছড়িয়ে দিচ্ছি পুরো রুটিতে। আর এক সাইড থেকে এইভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এতে এভাবে মোড়ানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে ভালোভাবে এটা কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিব। তো ভিতরটা দেখুন একদম রোলের মতো দেখা যাচ্ছে। তো এটা কি পটেটো রোলেই। তো আপনারা এভাবে করে পিস পিস করে কেটে আমি হালকা একটু হাত দিয়ে চাপ দিয়ে একটু এটা ঠিক করে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা ডিম ফেটিয়ে তার মধ্যে আমি এটারে কোল্ড করে সোজা মানে তেলের মধ্যে দিয়ে দিলাম, গরম তেলে। তো আমি একে একে সবগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। আর এটা খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। অল্প আঁচে আমি এটাকে লাল লাল করে ভেজে নিব দোনো পাশ।
তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এক পিসটা আমার হালকা একটু লাল হয়েছে, তো আমি উল্টে দেব, আবার আর এক পিসটা উল্টে দিব। তো দেখুন এর মাঝে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে আর অনেক বেশি মজার হয় এই নাস্তাটা। তো বিকালের চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা আপনারা পরিবেশন করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।